গোয়েন্দা আরিফ রহমান ঢাকা মহানগর পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশন টিমের অন্যতম সেরা কর্মকর্তা। তাঁর ক্ষুরধার বুদ্ধি ও পর্যবেক্ষণ ক্ষমতার জন্য কঠিন থেকে কঠিনতর কেসও সহজেই সমাধান করতে পারেন। একদিন হঠাৎ তাঁর টেবিলে একটি রহস্যময় ফাইল আসে, গুপ্ত ধন রহস্য। পুরানো ঢাকার বংশালে শতবর্ষ পুরনো একটি বাড়ি, নওয়াব মঞ্জিল। এই বাড়িটি একসময় ঢাকার প্রভাবশালী নওয়াব পরিবারের ছিল, তবে এখন এটি প্রায় পরিত্যক্ত। হঠাৎ একদিন এই বাড়ির বর্তমান মালিক ফয়সাল চৌধুরী পুলিশের কাছে অভিযোগ করেন যে তার দাদার পুরনো ট্রাঙ্ক থেকে একটি মানচিত্র পাওয়া গেছে, যেখানে গুপ্তধনের ইঙ্গিত রয়েছে। ফয়সাল চৌধুরী বলেন, আমার দাদার মুখে শুনেছিলাম, আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশদের কাছ থেকে কিছু মূল্যবান সম্পদ লুকিয়ে রেখেছিলেন, কিন্তু কেউ তা খুঁজে পায়নি। গোয়েন্দা আরিফ রহমান বিষয়টি তদন্তের দায়িত্ব নেন। তিনি বুঝতে পারেন, এটি শুধু সাধারণ গুপ্তধনের গল্প নয়, এর পেছনে আরও গভীর রহস্য লুকিয়ে আছে। গল্পের দ্বিতীয় পর্ব শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন পর্ব সাথে সাথে পাওয়ার জন্য বেল আইকনটি অন করুন।